আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা প্রেপোজিশনের উপর 15তম ক্লাসটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের মধ্যে যে কনফিউশন রয়েছে on, over, above, up এর ব্যবহারের উপর, কোথায় অন, কোথায় অ্যাবাভ, কোথায় আপ, কোথায় ওভার বসে, এগুলো আমি পরিষ্কার করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। প্রথমেই অন। অনের ব্যবহার যদিও আমি আগে পড়িয়েছি, আবার একটু স্মরণ করিয়ে দিচ্ছি। কোনো কিছুর উপর কোনো কিছু স্পর্শ করে অবস্থায় থাকলে প্রেপোজিশন অন বসে। যেমন the book is on the table, বইটি হয় টেবলের উপরে, মানে বইটি হয় বাংলায় টেবিলের উপরে। তাহলে টেবিলে বইটি লাগালাগি অবস্থায় থাকলে প্রেপোজিশন অন বসে। দিন, তারিখ, সময়, বিষয় এবং টপিক এর ক্ষেত্রে প্রেপোজিশন অন বসে। যেমন he will go, সে যাবে, অন সানডে, রবিবারে, এটা হচ্ছে দিন। I wrote an essay, আমি একটি রচনা লিখেছিলাম, অন জুট, পাটের উপর, কোনো টপিকের উপর, কোনো বিষয়ের উপর কোনো কিছু বোঝাইতে প্রেপোজিশন অন ব্যবহৃত হয়। এছাড়া দেখেন যন্ত্র বা ডিভাইস চালু থাকা অবস্থা বোঝাতেও অন ব্যবহৃত হয়। The radio is on. এই ক্ষেত্রে অনের আরো বিভিন্ন ব্যবহার আমি আগে পড়িয়েছি, এখন আমরা পড়াবো অ্যাবাভের ব্যবহার, ওভারের ব্যবহার এবং আপের ব্যবহার। তাহলেই আপনারা পার্থক্যগুলো বুঝতে পারবেন। তবে স্পর্শ ছাড়াই বোঝাতে ওভার বসে। স্যার এটা কেমন? যেমন আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝাইতে পারি। এ প্লেন, একটি উড়োজাহাজ, ফ্লাইয়ের ফার্স্ট ফর্ম ফ্লিউ, উড়ে গিয়েছিল ওভার the school, স্কুলটাকে স্পর্শ করা ছাড়াই স্কুলের উপর দিয়ে একটা প্লেন উড়ে গিয়েছিল। There is a bridge, একটা সেতু রয়েছে, ওভার the canal, খালের উপর একটা সেতু রয়েছে, মানে খালের পানি স্পর্শ করা ছাড়াই বা এক পাশ থেকে আর আর এভাবে অন্য পাশে চলে গিয়েছে উইদাউট টাচিং। এই ক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। কোনো কিছুকে ঢেকে দেওয়া বা আচ্ছাদন করা বোঝাতে ওভার বসে। যেমন spread the bedsheet over the bed, বিছানার উপর চাদরটি বিছিয়ে দাও। তো লক্ষ্য করেন এখানে পুরা বিছানাটা খালি ছিল, এটাকে আমি একটা চাদর দিয়ে ঢেকে দিয়েছি, আচ্ছাদন করা। আরেকটু সহজ করে বললে, এট নাইট, রাতে, ধরেন চাঁদনি রাতে, the moon কি করে, at the moonlit night the moon generally shine The moon shone over the village. The moon shone over the village. চাঁদ চাঁদনি রাতে কি করেছিল? পুরা গ্রামের উপর আলো দিয়েছিল, মানে পুরা গ্রামটাকে আচ্ছাদন করেছিল। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? ওভার ব্যবহার করতে পারি। এরপরে আসেন, He put a blanket over me. সে আমার উপরে একটি কম্বল কি করেছিল? সে আমাকে একটি কম্বল দিয়ে ঢেকে দিয়েছিল। তাহলে আমরা এখানে কম্বল দিয়ে ঢেকে দেওয়া বা আচ্ছাদন করা দেওয়া বোঝাতে আমরা প্রেপোজিশন ওভার ব্যবহার করতে পারি। এর পরবর্তীতে নিয়ন্ত্রণ বোঝাতে, Mister Zaman presided over the meeting. Presided over the meeting. Mister Zaman এই মিটিংটার কি করেছিলেন? সভাপতিত্ব করেছিলেন। পুরা মিটিং এর উপর বা অডিয়েন্সের উপর বা তার মিটিং এর মেম্বারদের উপর তার যদি নিয়ন্ত্রণ না থাকতো, অবশ্যই সে সভাপতিত্ব করতে পারতেন না। তাহলে এইরকম সভাপতিত্ব করা বোঝাতে বা নিয়ন্ত্রণ নেওয়া বোঝাতেও ওভার ব্যবহৃত হয়। এখন আমরা পড়ব অ্যাবাভের ব্যবহার। তাহলে দেখেন, কোনো কিছুর উচ্চতার উপরে বোঝাতে বা স্পর্শ নেই, এই ক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করি। যেমন আকাশ আমার উপরে, আমার যে উচ্চতা সেই আমার উচ্চতার সোজাসুজি উপরে। এখানে আকাশের কোনো মুভমেন্ট নাই, আকাশ একটা স্থির অবস্থানে রয়েছে। এই ক্ষেত্রে আমরা the sky is above us ব্যবহার করব। যেমন ফ্যান, ফ্যান আমার উচ্চতার উপরে, তার কোনো মুভমেন্ট নাই, মানে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে না বা আড়াআড়ি ভাবে বা এটা ফ্যান তার নিজের জায়গা থেকেই ঘুরতেছে। এই ক্ষেত্রে প্রেপোজিশন অ্যাবাভ ব্যবহার করি। যেমন দেখেন, the fan is over my head. তো ফ্যান তো আমার মাথায় স্পর্শ করা অবস্থায় নাই, উইদাউট টাচিং, এখানে কোনো টাচিং থাকবে না, এই ক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। তারপরে দেখেন, সংখ্যা, পরিমাণ ও তাপমাত্রা বোঝাতে, the temperature is above 30 degree Celsius today. আজকে তাপমাত্রা 30 ডিগ্রির চেয়েও বেশি। এর তাপমাত্রা এর বেশি বোঝাতে, তাপমাত্রা এর বেশি বোঝাতে আমরা অ্যাবাভ ব্যবহার করতে পারি। এছাড়া দেখেন, উৎকৃষ্ট বোঝাতে, my father is above the society. আমার বাবা সমাজের শ্রেষ্ঠতম ব্যক্তি, মানে অ্যাবাভ the society, সবার উপরে, তার উপরে কথা বলার কেউ নাই, মানে তিনি সবচেয়ে অভিজাত। এই ক্ষেত্রে আমরা অ্যাবাভ ব্যবহার করতে পারি। তারপরে দেখেন, ঊর্ধ্বে বোঝাতে, যেমন Mister Monir is above corruption. Mister Monir দুর্নীতির ঊর্ধ্বে, দুর্নীতি তাকে কি করতে পারে না? টাচ করতে পারে না। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? অ্যাবাভ ব্যবহার করতে পারি। এখন চলে আসলাম আমরা একটা স্পেশাল নোট নিয়ে। দেখেন, অ্যাবাভ, অ্যাবাভ মানে হচ্ছে শুধু উপরে অবস্থান করবে, আর over মানে হচ্ছে উপরে অবস্থান করবে, সে মুভ করবে, ক্রস করবে, একদিক থেকে আরেক দিকে পাস করবে। তাছাড়া ওভারের ক্ষেত্রে আবার কভারিং এর ঢেকে দেওয়ারও একটা বিষয় কাজ করে, কিন্তু অ্যাবাভের ক্ষেত্রে এরকম কোনো কিছু কাজ করে না, এটা সরাসরি উপরের দিকে অবস্থান করবে, এটার কোনো এদিক থেকে ওদিক কোনো নড়াচড়া থাকবে না। হয়তোবা তার নিজস্ব স্থানে থেকে সে ঘুরতে পারে, কিন্তু এক স্থান সে কখনো স্থান পরিবর্তন করবে না। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? অ্যাবাভ। আর যদি মুভমেন্ট থাকে, কভারিং থাকে, তাহলে ব্যবহার করি over. এখন আসেন আপ। উপরের দিকে নির্দেশ করতে আপ ব্যবহার করা হয়। যেমন He climbed up a tree, সে একটা গাছে চড়ে গিয়েছিল। এখন গাছে চড়তে গেলে তার গতিটা কোন দিকে থাকে? উপরের দিকে। ঊর্ধ্বগতি বোঝাইতে আপ বসে। তারপরে দেখেন, He went up the hill. পাহাড় তো উঁচু থাকে, তাহলে পাহাড়ে উঠতে গেলে আপনার গতিটা কোন দিকে থাকবে? উপরের দিকে। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? আমরা আপ ব্যবহার করি। উপরের তলায় যেতে আমরা বলি স্টেয়ার আপ, মানে সিঁড়ি বেয়ে উপরে যাওয়া। এই ক্ষেত্রে আমরা আপ ব্যবহার করি। তো দেখেন, কিছু কিছু ফ্রেজাল ভার্বকে জোর প্রদান করতেও আপের ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে মুখস্থ। যেমন আমরা বলি গেট আপ, ঘুম থেকে উঠো, ওয়েক আপ, জেগে উঠো, পিক আপ, জিনিসটা উঠাও। এইরকম আমরা কিছু কিছু ফ্রেজাল ভার্বকে জোর প্রদান করতেও আপ ব্যবহার করি। তো আমরা আবার এরকম আপের আরো ব্যবহার আছে, তো এগুলো প্রেপোজিশন হিসেবে নয়, বলি The time is up, এই ক্ষেত্রে এটা প্রেপোজিশন নয়, এগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। আজকে ক্লাসটি এ পর্যন্ত।